বলে আস্তাগফিরুল্লাহ, রুটি উঠাচ্ছে বলে আস্তাগফিরুল্লাহ, কাস্টমারের কাছে রুটি বিক্রি করছে বলে আস্তাগফিরুল্লাহ, কাস্টমারের কাছে টাকা গ্রহণ করছে বলছে আস্তাগফিরুল্লাহ। কথায় কথায় ইস্তিগফারের আমল যুবকটার মুখে দেখে ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি অবাক বিস্ময় জিজ্ঞেস করলেন, ও যুবক, কথায় কথায় মুখের মধ্যে ইস্তিগফার, কি ব্যাপার, এই আমল কেন করো তুমি? যুবক বলছে, ও পথিক, ও মুসাফির, তুমি তো জানবে না, এই আমল করার কারণে আল্লাহ পাক আমার সম্মান কোথায় উঠিয়ে দিয়েছেন, আমার দারাজাত আল্লাহ তাআলা কোথায় উঠিয়ে দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে মুস্তাজাব ও দাওয়া বানিয়ে দিয়েছেন। আমি দোয়া করতে দেরি হয়, আল্লাহর কাছে সেটা কবুল হতে দেরি হয় না। কথা শুনে হযরতে ইমাম আহমদ ইবনে হাম্বল অবাক বিস্ময় যুবকের দিকে তাকায় আছেন, সাক্ষাৎ আল্লাহর জীবন্ত ওলি আমার সামনে। যুবক বলছে, ও পথিক, তবে মনের মধ্যে আমার একটা কষ্ট আছে, আল্লাহ তাআলা আমার সব দোয়া কবুল করেছেন, একটা দোয়া যে কেন আল্লাহ কবুল করলেন না তার কোনো হেতু আমি খুঁজে পাচ্ছি না। বললেন, কোন সে দোয়া? তিনি বলেন, আমি আল্লাহর কাছে দোয়া করেছিলাম, রব্বুল আলামিন, জগৎ বিখ্যাত ফকিহ ইমাম আহমদ ইবনে হাম্বলকে যদি আমি একটা দিন দেখতে পারতাম, আমি তার কপাল ধরে চুমা খাইতাম। আল্লাহকে কতবার বললাম, এই দোয়া যে কেন কবুল হলো না এটা আমি এখনো বুঝতে পারি না। ইমাম আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহি আলাইহি নিজেকে আর লুকিয়ে রাখতে পারলেন না, যুবকের সামনে পরিচয় তুলে ধরলেন। যুবক আবেগ আপ্লুত হয়ে বুকে সাদা আলিঙ্গন করলেন। যুবককে দেখে ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি বলছেন, আল্লাহর বান্দা, যে ইমামকে দেখার জন্য তুমি আল্লাহর কাছে দোয়া করেছো, আল্লাহ রাব্বুল আলামিন ওই ইমামকে তোমার দোকানে পাঠিয়ে দিয়েছে। বুকের সাথে জড়ায় ধরলেন, কপাল ধরে চুমা খাইলেন। ভাইরা আমার, ইমানদার ব্যক্তিরা বিনয়ী হয়, নিরহংকার হয়। ইমানদার ব্যক্তি কোনোদিন অহংকারী হতে পারে না। কোরআন মাজিদ আল্লাহ বলছেন, وعباد الرحمن الذين يمشون على الأرض هونا وإذا خاطبهم الجاهلون قالوا سلاما। আমি রহমান দয়াময় আল্লাহর বান্দা যারা, তাদের অসাধারণ অনন্য বৈশিষ্ট্য হচ্ছে আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, জমিনের মধ্যে তারা অহংকার পদভরে পা রাখবে না, জমিনের মধ্যে তারা বিনয়ের সাথে হাঁটবে। কোন মূর্খ ব্যক্তি যদি বিতর্ক সৃষ্টির জন্য তাদেরকে সম্বোধন করে কোনো কথা বলে, ক্বালু সালামা, শান্তির কথা বলে পরিবেশ শান্ত রেখে তারা সেখানে চলে যাবে, বিতর্কের জন্ম দিবে না। যদি বলেন সুবহানাল্লাহ।
বড় দুঃখ লাগে মনে যখন সমাজের মধ্যে দেখি সাধারণ জালেমরা তো অহংকার করে না বুঝে, কিন্তু আলেমদের মধ্যে আজকে সমাজের মধ্যে অহংকার ঢুকে গেছে। ঠিক কিনা বলেন? অনেক আলেম আছে মানুষের সাথে মুসাফা করতে চায় না, ভালো একটা আচরণ করতে চায় না, সালাম দিলে ভালো করে জবাবও দিতে চায় না। এমনকি এক আলেম হয়ে আরেক আলেমকে তুচ্ছ মনে করে, নগণ্য মনে করে, নিজেকেই বড় আল্লামা মনে করে, আছে না নাই? আমার প্রিয় ভাইরা, ছোট্ট একটা হাদিস আপনারা শুনলেন, গল্প আপনারা শুনলে সহজে বুঝতে পারবেন উলামারা কেন এই রোগে আক্রান্ত হয়ে গেলেন। ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ পাকের অন্যতম শ্রেষ্ঠতম একজন নবী হযরত ঈসা রূহুল্লাহ। কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন যাকে দাঁড় করায় বলবেন, ও ঈসা, তুমি কি তোমার উম্মতকে আমি আল্লাহকে বাদ দিয়া তোমাকে এবং তোমার মাকে ইবাদত করার নির্দেশ দিয়েছিলে নাকি? পিতার ঔরস ছাড়া যে ঈসার জন্ম হয়েছে, সৃষ্টি করেছেন কে? আরো জোরে বলতে হবে। ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম একদিন দেখতে পেলেন শয়তান তিনটা বড় বড় বস্তা নিয়ে কোথায় যেন যায়। নবী হিসেবে তিনি দেখতে পেয়েছেন। শয়তানকে ডেকে বলেছেন, ও শয়তান, তিনটা বস্তার মধ্যে কি, এগুলো নিয়ে যাও কোথায়? বলে, তিনটা বস্তার মধ্যে তিনটা দামি সম্পদ, এগুলা বিশ্ব বাজারে বের হয়েছি, দুনিয়াবাসীর কাছে বিক্রি করতে যাই। কি বস্তার মধ্যে? বলে, প্রথম বস্তার মধ্যে আছে কৃপণতা। এই কৃপণতার বস্তা গোটা দুনিয়ার মধ্যে যত সম্পদশালী আছে, ধনবান ব্যক্তি আছে, সম্পদ যত বেশি হবে যার, ধনাঢ্যতার বস্তা তার কাছে বিক্রি করে দেব, সেই ব্যক্তি কৃপণ হয়ে যাবে, বখিল হয়ে যাবে। বাস্তবতা সমাজে আছে না নাই? আরো জোরে বলতে হবে, আছে না নাই? দেখবেন গরিব অসহায় কিংবা মধ্যবিত্ত মানুষগুলা মসজিদে দান করে, মাদ্রাসায় দান করে, ইতিমখানায় দান করে, রাস্তাঘাটে অসহায় মানুষের জন্য সাহায্যের জন্য হাত বাড়িয়ে দেয়। বড়লোক শিল্পপতি বেশিরভাগ জায়গায় কৃপণ এবং বখিল হয়ে যায়। দুই একটি জায়গার মধ্যে আপনারা দেখেন যে দান টান করে। আমি সকলকে খারাপ বলছি না, বেশিরভাগ একেবারে শতকরা এর একটা চোখের আন্দাজে, মনের আন্দাজে, বাস্তবতা নিরিখে বলা যায় 90% শিল্পপতি বড় লোকটাই কৃপণ হয়, 10% লোক বড় প্রশস্ত হৃদয়ের অধিকারী হয়। কথা ঠিক কিনা বলেন? সুতরাং বড়লোক মানুষগুলা কৃপণ হয় কেন? শয়তানের কাছ থেকে কৃপণতার বস্তা সে খরিদ করে নিয়ে যায়। দেখবেন মসজিদের দান বাক্সে লোকেরা টাকা দেয়, বড় লোকের টাকা দান বাক্সে খুব কম পাবেন। বড় লোক তো মসজিদে আসে না, দান করবে কি? কথা বলে না কেন?
বড় লোক মসজিদে আসতে চায়? আসতে চায় না, এত ব্যস্ত, মসজিদে নামাজ পড়ার টাইম নাই। আমি ফেনীতে এক মাহফিলে গিয়েছি, এত সুন্দর এক মসজিদ। এলাকার লোকেরা বলে, হুজুর আমাদের যিনি এই মসজিদ করেছেন 5 কোটি টাকা খরচ করে মসজিদ বানিয়েছে সেই তৎকালীন যুগে। ছোট্ট মসজিদ, নামাজ পড়তে 200 থেকে 300 মানুষ নামাজ পড়তে সর্বোচ্চ, কিন্তু 5 কোটি টাকা খরচ করেছে। তা কি পরিমাণ আপনার ইকুইপমেন্টস গুলো ব্যবহার করেছে এখানে, দামি দামি টাইল বিদেশ থেকে এনেছে। আফসোস করে এলাকার লোকেরা বলে, হুজুর যিনি মসজিদটা বানিয়েছেন তিনি মসজিদে নামাজটা পড়েন না। নাউজুবিল্লাহ পড়েন। আমি শুনে খুব কষ্ট পেলাম যে এটা কোনো কথা হলো। বলে হ্যাঁ, বাড়ির পাশে তার মসজিদ, মসজিদের পাশে তার বাড়ি, তিনি ঘরের মধ্যে বসে থাকেন, নামাজে আসেন না। এটা আমাদের কাছে খুব দুঃখ লাগে, খুব কষ্ট লাগে। এরকম লোক সমাজে আছে, আছে না না? এই জন্য বলেন তো বড় লোক তো মসজিদে আসতে পারে না, টাকা দেবে কখন? তো যাই হোক, আমি বোর্ড বাজার কেন্দ্রীয় জামে মসজিদ গাজীপুরে, যেখানে দীর্ঘদিন খুতবা দিচ্ছি, মাঝখানে স্বৈরাচারের আমলে 4 বছর নামাজ পড়াতে পারি নাই, ওরা আমাকে পড়াতে দেয় নাই। দেশ স্বাধীন হওয়ার পর আবার কমিটি আমাকে নিয়ে আসছে। মোতাওয়াল্লি হাজী গিয়াসউদ্দিন খান মারা গেছেন, আল্লাহ পাক তাকে জান্নাত দান করেন। আমাকে একদিন বলে, হুজুর আজকে ওয়াজ করবেন, মানুষ যেন দান বাক্সে সিরা টাকা না দেয়, এই সিরা টাকার একটা ওয়াজ করবেন, আমাকে বলতেছে। তা আমি বললাম যে এইটা কেমন কথা হলো? বলে হ্যাঁ হুজুর, আপনি জানেন না দান বাক্সে এমন টাকা দেয়, এই টাকার দোকানদারও নেয় না, কেউ নেয় না এই টাকা। তখন আমি বয়ানে বলেছিলাম যে এই দানবীরের আমার কাছে একটা এক্সাম্পল আছে। এক্সাম্পলটা কি? এক্সাম্পল হচ্ছে কোন এক কৃপণ মানুষ, তার কাছ থেকে কেউ কিছু খাইতে পারে না, এরকম লোক কিছু আছে না? দেখবেন সকলের পকেটে ধান্দা করে বেড়ায়, জীবনেও নিজের পকেট থেকে কিছু খরচ করবে না, কোনো বন্ধুকে খাওয়াবে না, বান্ধবীকে দেবে না, আত্মীয় স্বজনকে দেবে না, এমন কৃপণ আছে না নাই? আছে। সকালবেলা নাস্তা খেতে বসেছে, সকাল আপনার শীতের সকাল তো আপনারা বুঝেন যে গ্রামগঞ্জের লোকেরা বাহিরে বসে, রোদ্দটা গায়ে লাগে। তো শীতের সকালে দুটা রুটি নিয়ে উনি বাহিরে বসছে, কাল্পনিক গল্প শিক্ষণীয়। এমন সময় কাক দেখেছেন, কাকের একটা বাজে অভ্যাস আছে, সু মেরে এটা সেটা নিয়ে যাওয়া। তো এই কৃপণের কাছ থেকে কাক সু মেরে রুটি একটা নিয়ে গেছে। কাক তো আর চিনতে পারে নাই কার রুটি নিছে। কাক এবার রুটি নিয়ে যখন গাছে বসছে, এই বেচারা কাকের কাছ থেকে রুটি উদ্ধার করার জন্য পাগল হয়ে গেছে। উনি কাককে ঢিল মারা শুরু করেছে। কাক চিন্তা করলে তো খারাপ মানুষ, কত মানুষের রুটি খাইলাম, কেউ কোনদিন ঢিল দেয় না, এরকম ঢিল দেয় কেন? উনি যান বাঁচাবার জন্য কাক উড়াল দিয়েছে। এবার এই নাসর বান্দা পেছনে পেছনে ছুটছে, হাতের মধ্যে একটা ঢিল নিয়ে এরপরে ছুটছে পেছনে পেছনে। এক ডালে বসে ওখানে ঢিল মারে, আর এক ডালে বসে ওখানে ঢিল মারে, মারতে মারতে পেছনে ছুটেছে। কাক বেচারা চিন্তা করে দেখলো এ তো খুব খারাপ লোক, এক রুটি যদি আমি খেতে চাই এই মহল্লায় আর থাকা যাবে না। উঠতে উঠতে খাল পার হয়ে উপরে চলে গেছে। এখন খাল পাড়ে দাঁড়াইয়া ইনি বলতেছেন, এটা আমি আল্লাহ রাস্তায় সদকা করে দিলাম।
কথা বুঝতে পেরেছেন? সে আল্লাহ রাস্তায় সদকা করে দিয়েছে, উনি ধরতে পারে নাই, এখন সদকা হয়ে গেছে। যে সমস্ত লোকেরা ছেঁড়া ফাটা টাকা পকেট থেকে বের করে আল্লাহ রাস্তায় দান করে, তারাও যখন দেখে যে এটা যখন চালাইতে পারলাম না, দোকানদাররা নেয় না, রিক্সাওয়ালা নেয় না, যা আল্লাহ তোমারে দিয়ে দিলাম, তুমি চালাই নিও। কথা ঠিক কিনা বলেন? যারা এই ধরনের দান করে তাদের জন্য এর থেকে ভালো এক্সাম্পল আমার কাছে আর নাই। ওই লোকের যে অবস্থা, এই দানবীরের একই অবস্থা। কেন? এই লোকে শয়তানের কাছ থেকে কৃপণতা খরিদ করেছে। মনে রাখবেন, কৃপণতা কত মারাত্মক জিনিস। কোন ইমানদার ব্যক্তি কৃপণ হতে পারবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন ইমানদার ব্যক্তি কৃপণ হতে পারবে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্নাহু কানা জাওয়াদান কারীমা, দানশীল ছিলেন, দানবীর ছিলেন। চিৎকার দেখুন আল্লাহু আকবার। কৃপণ হবেন না। কৃপণ মানুষের সম্মান বউয়ের কাছে নাই, সন্তানের কাছে নাই, আত্মীয় স্বজনের কাছেও নাই, মহল্লাবাসী মহল্লাবাসী কারো কাছে কৃপণ ব্যক্তির কোনো সম্মান থাকে না। অপারেটর সাউন্ড আবার কমাই দিচ্ছে, একবারে কমাই দিচ্ছে। কি একাই কমে যায় না কমে কমাই দাও, কোনটা একাই কমে গেছে, তাহলে বাড়াই দাও। কি সমস্যা বুঝলাম না তো ভাই। আপনাদের কষ্ট হচ্ছে? আপনাদের শীতে কষ্ট হচ্ছে? ও আজকে চলবে কিছুক্ষণ ভাইরা আমার। তো কৃপণ ব্যক্তি শয়তানের কাছ থেকে কৃপণতার বস্তা খরিদ করে নিয়ে যায়। ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম জিজ্ঞেস করলেন, দ্বিতীয় বস্তার মধ্যে কি আছে? বলে, দ্বিতীয় বস্তার মধ্যে আছে হিংসা বিদ্বেষ। কোথায় বিক্রি করবা এগুলা? গোটা দুনিয়া ঘুরে ঘুরে যত আলেম ওলামা আছে এদের কাছে হিংসার বস্তা বিক্রি করবো। কি আছে না নাই? আরো জোরে বলতে হবে। আমি সবার কথা বলছি, যারা হিংসা কিনে তারাই সমাজে হিংসা প্রচার করে, বিদ্বেষ প্রচার করে। এক আলেম হয়ে আরেক আলেমকে বরদাস্ত করতে পারে না, আছে না নাই? ইমাম সাহেবের সাথে মুয়াজ্জিনের মারামারি, মুয়াজ্জিনের সাথে ইমামের মারামারি, কত বিচার যে আমাদের কাছে আসে। মুয়াজ্জিন সাহেব দুঃখের কথা বলে, হুজুর আর বললেন না, ইমাম সাহেব আমার সহ্য করতে পারে না, আছে না নাই? এক মোহতামিম পাশের মাদ্রাসার মোহতামিম দেখতে পারে না, কি বলে জানেন? কত চরিত্র ভালো না, আমি একদম খালেস মানুষ।
এই স্বভাব থেকে আমাদেরকে বের হয়ে আসার তৌফিক আল্লাহ দান করেন। 2 নাম্বার, ঈসা আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন 3 নাম্বার বস্তায় কি? বলে তৃতীয় বস্তার মধ্যে আছে জুলুম। কোথায় বিক্রি করবে? গোটা দুনিয়া ঘুরে ঘুরে যত রাজা প্রজা আছে, যত প্রকার রাজা আছে, আমির আছে, বাদশাহ আছে, ক্ষমতাধর ব্যক্তি আছে, এমপি মন্ত্রী আছে, ঘুরে ঘুরে এগুলার কাছে আমি জুলুমের বস্তা বিক্রি করব। যারাই ক্ষমতার চেয়ার পাবে সব লেটেস্ট ফেরাউন হয়ে যাবে। কথা ঠিক কিনা জোরে বলতে হবে। ক্ষমতার চেয়ার পেয়ে যারা জুলুম করে, এরা শয়তানের কাছ থেকে জুলুমের বস্তা খরিদ করে নিয়েছে। বিগত জীবনেও যারা স্বৈরাচারের আমলে আলেম ওলামা, পীর বুজুর্গ, ওলামা মাশায়েখ সহ সম্মানিত ব্যক্তিদের উপর জুলুম করেছে, তারা শয়তানের কাছ থেকে জুলুমের বস্তা খরিদ করেছিল। কথা ঠিক কিনা যেটা বলতে হবে ভাইয়েরা আমার। আল্লাহ তাআলা এদেরকে হেদায়েত নসিব করে, জোরে কোন আমিন। আর চিৎকার দিয়ে কোন আমিন। আল্লাহর ওলিদের কথা বলছিলাম। আল্লাহর ওলিরা কোনোদিন নিজের বড়াইত্ব মানুষের সামনে প্রকাশ করে না, বরং আল্লাহর কাছে একটা দোয়া করে। আর সেই দোয়াটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। আমার সাথে আপনারা দোয়াটা বলবেন, আল্লাহুম্মা জাআলনি, আরো জোরে, আল্লাহুম্মা জাআলনি ফি আইনি সগীরা ওয়া ফি আ'য়ুনিন নাসি কাবীরা। কত সুন্দর দোয়া। হায় আল্লাহ, আমার নিজের দৃষ্টিতে তুমি আমাকে ছোট বানায়া দাও, মানুষের দৃষ্টিতে আল্লাহ তুমি আমারে বড় বানায়া দাও। আমি নিজের দৃষ্টিতে আল্লাহ তুমি আমার বড় বানায়ো না। এমন যেন না হয় যে গায়ে মানে না আপনি মোড়ল, যে লোকের এলাকার লোকেরা দাম দেয় না, নিজে এত নিজেকে বড় মনে করে, একদম আকাশের তারকা মনে করে নিজে। রাস্তা দিয়ে হাঁটতেছে, একেবারে ড্রেনের মধ্যে গিয়ে পড়ছে, জমিনের মধ্যে পা পড়ে না। দাপট, ক্ষমতা, দাম্ভিকতা, অহংকার এত বেশি, সালাম দিলে কাউকে তো সে সালাম দেয় না, তাকে সালাম দিলে সে সালামের জবাবটাও ঠিক মতো দেয় না। ঠিক কিনা বলেন? মুসাফার জন্য হাত বাড়িয়েছেন, এই বেচারা বিনয়ের সাথে মুসাফা করবে দূরের কথা, আঙ্গুল একটা বাড়াই দিয়েছে, দুইটা আঙ্গুল বাড়িয়ে দিয়েছে, কিংবা আপনার সাথে মুসাফা করেছে আরেক দিকে তাকায় আছে। এরকম ভাবওয়ালা লোক শরীয়তপুরে একটাও নাই মনে হয়। আরো জোরে বলেন। মসজিদে যায় নামাজ একটা বিষয় রাখা আগে থেকে রেজিস্ট্রি করা, ঠিক না ভাই? ওই যায় নামাজে কেউ বসলে ধমক দিয়ে উঠে যায়। চেনয় যায় নামাজ কার এটা? হ্যাঁ, সলিমুদ্দিন, ওরা উঠাই দিয়েছে। দেখবে মসজিদে ঢুকছে, ঢুকে খামোখা লোকেরা মসজিদে নামাজ পড়ছে, সুন্নাত পড়ছে, চুপচাপ কোরআন তেলাওয়াত করছে, উনি গিয়ে কাশি একটা দিয়েছে, মানে বুঝাইলো জমিদার সাহেব আসছেন। এই স্বভাব আছে না নাই? চিৎকার দিয়ে এখন আছে না নাই? হারাম। এটা করা কি? নিজেকে বড় মনে করবেন না। যে ব্যক্তি নিজেকে বড় মনে করবে আল্লাহ পাক তাকে লাঞ্ছিত অপমানিত করবে। কথাটা কি সকলের মনে থাকবে ভাই ইনশাআল্লাহ? কার কার মনে থাকবে হাত দেখতে চায়। আল্লাহ কবুল করেন, জোরে কোন আমিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুলাইবিবের জন্য পাত্রী তালাশ করছেন। জুলাইবিব কালো মানুষ, সামাজিকভাবে মূল্যায়ন নাই, কিন্তু আল্লাহ এবং রসুলের কাছে তার দাম এত বেশি। জুলাইবিব বলছেন, আল্লাহর হাবিব বলছেন, আমি জুলাইবিবের, জুলাইবিব আমি আল্লাহ রসুলের। আনসারী সাহাবীর কাছে যখন বললেন জুলাইবিবের জন্য পাত্রী, তোমার মেয়েকে আমি সিলেক্ট করেছি, আনসারী সাহাবী জুলাইবিবকে মন থেকে গ্রহণ করতে পারলেন না। তিনি বললেন, হে নবীজি, যদি আপনি আমাকে অনুমতি দেন, ঘরে গিয়ে মেয়ের সাথে মেয়ের মার সাথে বিষয়টা নিয়ে আমি আগে ডিসকাস করি, আগে আলোচনা করি, পরামর্শ করি। নবীজি বললেন, নিশ্চয় আপনি ঘরে যান, আপনার স্ত্রী কন্যার সাথে পরামর্শ করুন বিবাহের ব্যাপারে, পরামর্শে রাজি হয়ে গেলে আপনি আমাকে জানাবেন। আনসারী সাহাবী ঘরের মধ্যে ঢুকলেন, মেয়ের কাছে গেলেন না, আগে মেয়ের মায়ের কাছে আলাদা করে ডাক দিয়ে নিয়ে গেলেন, শোনা একটা গুরুত্বপূর্ণ কথা আছে, আমাদের মেয়ের জন্য আল্লাহ নবী বিবাহের পয়গাম পাঠিয়েছেন জুলাইবিবের পক্ষ থেকে। জুলাইবিবের নাম শুনে মেয়ের মা নারাজ হয়ে গেল, অখুশি হয়ে গেল, কারণ জুলাইবিব সম্পর্কে মেয়ের মা ভালো করে জানেন। এই জন্য মেয়ের মা বলছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে আপনি বিনয়ের সাথে প্রস্তাবটা প্রত্যাখ্যান করে দিয়ে আসেন। মেয়ের সাথে এই ব্যাপারে আলাপ করার দরকারই নাই, যেটাকে আপনি গ্রহণ করেন নাই মন থেকে, আমি গ্রহণ করি নাই, এটা মেয়ের সাথে আলাপ করার তো কিছু নাই। মেয়ের বাবা ঘর থেকে বের হয়ে যাচ্ছেন, আল্লাহ রসুলের কাছে গিয়ে প্রস্তাব প্রত্যাখ্যান করে দিয়ে আসবেন। এমন সময় পিছন দিক থেকে মেয়ে ডাক দিয়ে বলছে, আব্বা যান, দাঁড়ান, আপনি কোথায় যান? আপনি কার প্রস্তাব প্রত্যাখ্যান করতে যাচ্ছেন? আপনি আমার মায়ের সাথে যা আলাপ করেছেন আমি কিন্তু পর্দার আড়ালে দাঁড়িয়ে সব শুনেছি। কার প্রস্তাব আপনি প্রত্যাখ্যান করতে যাচ্ছেন? আপনি কি কোরআন পড়েন নাই? আল্লাহ তাআলা কোরআন মাজিদের মধ্যে কি বলেছেন? সূরা আহজাবের 36 নম্বর আয়াতে আল্লাহ পাকের নির্দেশ আছে, ওয়ামা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরা আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম ওয়া মান ইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ যাল্লা যালালান মুবিনা।
আল্লাহ পাক এবং তার রাসূল যদি কোনো ব্যাপারে কোনো সিদ্ধান্ত দিয়ে ফেলে, পৃথিবীর কোনো ইমানদার নরনারীর জন্য হক নাই, অধিকার নাই, সেই ক্ষেত্রে নিজেরা কোনো মতামত ব্যক্ত করবে। যদি আল্লাহ এবং রাসূলের সিদ্ধান্তকে প্রত্যাখ্যান করে, সেই ব্যক্তি সুস্পষ্ট গোমরা হয়ে যাবে। কোরআনে আছে না নাই? মেয়েটি বাবাকে বলছে, আব্বা জান, কোরআনে তো লেখা আছে আল্লাহ নবীর সিদ্ধান্ত প্রত্যাখ্যান করা যাবে না। আল্লাহর হাবিব আমার জন্য যে পাত্র সিলেক্ট করেছেন আমি হাসি মুখে মেনে নিয়েছি। আপনি রাসূলুল্লাহর কাছে গিয়া বলবেন, ও নবীজি, আমার মেয়ের জন্য আপনি যে পাত্র সিলেক্ট করেছেন, আমার মেয়ে হাসি মুখে সেই পাত্রকে স্বামী হিসেবে গ্রহণ করতে রাজি হয়ে গেছে। ভাইরা আমার, সকলকে মনে রাখতে হবে, নিজের ইচ্ছার উপরে আল্লাহ এবং রসুলের ইচ্ছাকে প্রাধান্য দিতে হবে। তাহলে কিয়ামতের দিন নবীজির শাফাআত আমাদের জন্য ওয়াজিব হয়ে যাবে। অনেক কিছু হয়তো আমাদের মাথায় ঢুকবে না, প্রাথমিক পর্যায়ে আমি নাও বুঝতে পারি। আপনাকে মনে রাখতে হবে, নির্দেশ যদি আল্লাহর হয়ে যায়, হুকুম যদি আল্লাহর নবীর হয়ে যায়, সেই ক্ষেত্রে আমি কে আল্লাহ এবং নবীর সিদ্ধান্তের উপরে মাতবরি করার কোনো অধিকার আমার নাই। ঠিক কিনা বলেন? নামাজ পড়া কার হুকুম? আরো জোরে বলেন, কার হুকুম? ওযু করা কার হুকুম? যদি আল্লাহর হুকুম হয়ে থাকে, সেখানে নতুন ব্যাখ্যা দাঁড় করাবার কোনো প্রয়োজন নাই। আমি হাসি মুখে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে মসজিদে গিয়ে আদায় করব, যদি বলেন ইনশাআল্লাহ। সুদ খাওয়া কার হুকুম? ঘুষ খাওয়া কার হুকুম? তাহলে আমরা সুদ খাবো না, ঘুষও খাবো না। আল্লাহ যেন তৌফিক দান করে, জোরে কোন আমিন। হালাল রুজি রোজগার গ্রহণ করব, হারামের মধ্যে হাত দেব না। আল্লাহ যেন আমাদের সকলকে হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন, জোরে কোন আমিন। যুবক ভাইরা, মুখের দাড়ি রাখাটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াজিব করে দিয়েছেন। হুজুর বলেছেন, আউফুল লুহা ওয়াফুল লুহা ওয়ারখুল লুহা, তিনটা শব্দে নবীজি বলেছেন। আউফুল লুহা, দাড়িকে পূর্ণ করে দাও, ও আউফুল লুহা, দাড়িকে পূর্ণ করে দাও, দাড়িকে ছেড়ে দাও, ওয়ারখুল লুহা, দাড়িকে ছেড়ে দাও, পূর্ণাঙ্গ হতে দাও। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ পাওয়ার পরে কোন মুসলমান যারা রাসূলকে ভালোবাসে তারা তো দাড়ি কামাইতে পারে না, ঠিক কিনা যদি বলেন? মায়েরা বোনেরা, আমার বক্তব্য শুনতে পাচ্ছেন মায়েরা? পর্দার বিধান স্বয়ং আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন। পৃথিবীর কোন আলেম পর্দার বিধান ফরজ বানান নাই, আল্লাহর কসম করে বলি, ভুল বুঝবেন না। হিজবুত তাওহীদের ভণ্ডরা বলে এই পর্দার নামে বাড়াবাড়ি নাকি আলেমরা তৈরি করেছে, জোরে কন্যা নাউজুবিল্লাহ।
একটা হাদিস শুনলে খুব সহজে বুঝতে পারবেন পর্দার বিধানটা আমরা বানিয়েছি নাকি আল্লাহ রসুল দিয়েছেন, আল্লাহ দিয়েছেন। আপনাদেরকে ঘটনা শোনাচ্ছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হাদিস। তিনি বলেন, আমি এবং হযরতে মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির আরেকজন স্ত্রী, নবীজির হুজরাখানায় দাঁড়িয়ে আছি। ইতোমধ্যে পর্দার আয়াত নাযিল হয়েছে। এমন সময় হুজুরের জন্মান্ধ সাহাবী আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের সামনে এলেন। হুজুর আমাদেরকে নির্দেশ দিয়ে বলছেন, ইহতাজিবা মিনহু, তোমরা পর্দার আড়ালে চলে যাও। উম্মে সালামা বলছেন, আমি রাসূলকে প্রশ্ন করলাম, কেন পর্দার আড়ালে যাব? আলাইসা হুয়া আ'মা লা ইউবসিরুনা ওয়া লা ইয়ারিফুনা, সে তো অন্ধ সাহাবী, আমাদেরকে দেখতেও পারবে না, চিনতেও পারবে না। নবীজি জবাব দিয়ে বললেন, আফা আমিয়া ওয়ানি আনতুমা আলাস্তুমা তুবসিরানিহি। ও উম্মে সালামা ও মাইমুনা, তোমরা নিজেরা কি অন্ধ নাকি? তোমরা কি তাকে দেখতে পারবে না? সুবহানাল্লাহ। তোমরা তো দেখবে, সুতরাং তোমাদের দেখারও কোনো সুযোগ নাই, তোমরা তার থেকে পর্দার আড়ালে চলে যাও। জোরে জোরে করে আল্লাহু আকবার। তাহলে পর্দার ব্যাপারে কঠোরতা আল্লাহর নবী নিজের স্ত্রী সন্তানের ব্যাপারে নিজে করেছেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। সুতরাং মায়েরা বোনেরা, পর্দা পুশিতার ব্যাপারে খামখেয়ালি করা যাবে না, হিয়ালি পড়া করা যাবে না, সাজুগুজু করে গায়ে হলুদের অনুষ্ঠানে যাওয়া যাবে না, বিবাহের অনুষ্ঠানে যেতে পারবেন না, কোনো পার্টি সেন্টারে বেপর্দা করে আপনি যেতে পারবেন না। এগুলা কি শরীয়তপুরে আছে না নাই? বিভিন্ন অনুষ্ঠানে আপনার গান বাজনা আছে না নাই? হারাম, যাবেন না ওই অনুষ্ঠানে। এগুলা জেনা ব্যভিচারকে উস্কে দেয়, জেনা ব্যভিচারকে সুরসুরি দেয়, সমাজের মধ্যে অনইসলামিক কর্মকাণ্ড করার জন্য উদ্বুদ্ধ করে। এই সমস্ত অনুষ্ঠানে যাওয়াও যাবে না। ধর্মান্ধতা বলে এই সমস্ত কাজে অংশগ্রহণ করতে পারবেন না। আলেমদেরকে হুজুরা খুব ধর্মের নামে বাড়াবাড়ি করে। আরে বাবা, ধর্মের মধ্যে যা আছে আমাকে তো তাই মানতে হবে, আমি বাড়াবাড়ি করার কে? ঠিক কিনা বলেন? হ্যাঁ, বাড়াবাড়ি হতো, এটা বাড়াবাড়ি। নামাজ ছিল 5 ওয়াক্ত, আমি বললাম না 10 ওয়াক্তের নিচে তুমি বের হতে পারবে না, আমি বাড়াবাড়ি করলাম। কিন্তু ইসলামে যা আছে সেটা তো হাসি মুখে মানতেই হবে। ইসলামে যত বিধান আছে আমরা কি মানতে রাজি আছি না ভাই? ইনশাআল্লাহ। কারা কারা রাজি আছেন হাত দেখতে চাই। আল্লাহ তুমি কবুল করে নাও। একটা হাদিস বলে আমি আলোচনা শেষ করছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, 3 শ্রেণীর মানুষের জন্য আল্লাহ জান্নাতকে হারাম করেছেন। কয় শ্রেণীর? এক নাম্বার, সালাসাতুন ক্বাদ হাররামাল্লাহু আলাইহিমুল জান্নাহ, 3 শ্রেণীর মানুষের জন্য আল্লাহ তাআলা জান্নাতকে হারাম করেছেন। এক নাম্বার হচ্ছে মুদমিনুল খামর, যারা মদ্যপান করে তাদের জন্য জান্নাত হারাম। দুই নাম্বার হচ্ছে ওয়ালা আকু, পিতা মাতার অবাধ্য সন্তান যারা তাদের জন্য জান্নাত হারাম। তিন নাম্বার হচ্ছে ওয়াদ্দাইয়ুসুল্লাযী ফি আহলিহিল খাবাস, ওই দায়ুস পুরুষের জন্য আল্লাহ পাক তার জান্নাতকে হারাম করে দিয়েছেন, যে দায়ুস পুরুষ তার অধীনস্থ নারীদেরকে বেপরদায় চালায়। এখানে অনেক স্বামীরা আছেন, বড় ভাইয়েরা আছেন, গার্জিয়ানরা আছেন, বাবারা আছেন, যাদের আন্ডারে মেয়ে আছে, স্ত্রী আছে, কন্যা আছে, আছে না নাই? আমরা আমাদের মেয়েদেরকে বেপরদায় চলতে দেব না, বলেন ইনশাআল্লাহ। কারা কারা রাজি আছেন হাত তোলেন। আল্লাহ যেন কবুল করেন, জোরে করেন আমিন। আমরা আমাদের সন্তানদেরকে নামাজি বানাবো এবং এই দিন ও ইসলামের শরীয়তে যত বিধিবিধান আছে সব আমরা হাসি মুখে আমাদের ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক অঙ্গনে, রাজনৈতিক অঙ্গনে সকল ক্ষেত্রে আমরা প্রয়োগ করবো, আমরা বলি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কথাগুলোর উপরে আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন, জোরে কোন আমিন। ইস্তিগফার করেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বুল আলামিন গভীর রজনী পর্যন্ত কোরআন সুন্নাহ থেকে আলোচনা করে বড় আশা নিয়ে তোমার শাহী দরবারে হাত দুখানা বাড়িয়ে দিয়েছে। মেহেরবানি করে আলোচনা ভুল বেয়াদবি ক্ষমা করে সওয়াবের হাদিয়াটুকুন কবুল করে মঞ্জুর করে সোনার মদিনায় তোমার হাবিবের রওজা মোবারকে পৌঁছিয়ে দাও। তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত চিরবিদায় হয়ে চলে গেছেন, তাদের আরওয়াহের উপর সওয়াবের হাদিয়াগুলো পৌঁছিয়ে দাও। আমাদের মা বাপ যাদের দুনিয়ার জমিন থেকে চলে গেছেন, মা বাবার কবর গুলাকে জান্নাতের টুকরায় পরিণত করে দাও। রব্বুল আলামিন আলহাজ মতিউর রহমান মিন্টু ব্যাপারীকে আল্লাহ তুমি নেক হায়াত দারাজ করে দাও। আয় আল্লাহ তাআলা তার হায়াতে তয়্যিবা নসিব করে দাও, তার খিদমত গুলাকে আল্লাহ তুমি কবুল এবং মঞ্জুর করে নাও। সমস্ত জুলুম নির্যাতন থেকে আল্লাহ তুমি হেফাজত করে নাও। মরহুম হাজী সেকান্দর আলী ব্যাপারী এবং বীর মুক্তিযোদ্ধা মরহুম বিএম আব্দুল খালেক রাহিমাহুমাল্লাহ, তাদের কবর দুটাকে আল্লাহ বেহেশতের বাগান বানায়া দাও। তাদের জিন্দেগির গুনাহ খাতা আল্লাহ তুমি মাফ করে দাও। অত্র এলাকার সমস্ত মুর্দেগানের কবর আযাবকে আল্লাহ তুমি মাফ করে দাও। আল্লাহ তাআলা টাকা দিয়ে, পয়সা দিয়ে, বুদ্ধি, শ্রম, সময় দিয়ে বেহেশতের বাগান যারা সাজিয়েছেন, দূরদরাজ থেকে শোনার জন্য যারা এসেছেন, খালি হাতে কাউকে ফিরাইয়ে দিও না, সকলকেই বেগুনাহ মাসুম হিসেবে কবুল করে নাও। আল্লাহ তাআলা পর্দার অন্তরাল থেকে মা বোনেরা বয়ান শুনেছেন, মা বোনদের মাফ করে দাও। নিঃসন্তানী মাকে সন্তান দান করো, স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত না থাকলে আল্লাহ মহব্বত পয়দা করে দাও। আমাদের সন্তানদেরকে 30 পারা কোরআনের হাফেজ হওয়ার জন্য তৌফিক দান করে দাও। যে সমস্ত ছেলেরা মাথায় পাগড়ি পেয়েছে, আয় আল্লাহ তাআলা, হক্কানি আলেম হিসেবে কবুল করে নাও, তাদের উস্তাদদেরকে কবুল করে নাও, তাদের পেছনে যারা শ্রম ঘাম দিয়েছেন তাদেরকে কবুল করে নাও। জগৎ বিখ্যাত আলেম দাঈ ইলাল্লাহ হিসেবে তাদের সকলকে তুমি কবুল এবং মঞ্জুর করে নাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। والحمد لله رب العالمين. واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله. صلى الله. السلام عليكم ورحمة الله وبركاته.